আমি বিয়ে করতে চাইতেছি তো আমি একজন ভালো মনের মানুষ খুঁজতেছি যে আমাকে বুঝবে আমার সংসার বুঝবে আমার সাথে থাকবে সব সময় সুখ দুঃখ বাক করে নেবে এরকম একটা ছেলে চাইতেছি তবে হ্যাঁ এখানে কিছু কথা আছে তো কথা হচ্ছে যে আমার কিন্তু আগে দুইটা বিয়ে হয়েছিল দুইটা বিয়ে হয়েছিল বলতে দেখা গেছে যে প্রথম যখন আমার বাপমায় বিয়ে দিছিল ঠিক আছে তখন স্বামী ভালো ছিল না স্বামী মানে অনেক অত্যাচার করতো আমাকে ঠিক মতো সময় দিত না যার কারণে আমি নিজে ওকে ডিপুস দিয়ে চলে আসছি পরে প্রায় এক দেড় বছর বাবার ঘরে থাকি থাকাকালীন অবস্থায় যে আমার বান্ধবীরা যারা একসাথে স্কুলে পড়তাম ওগুলা বিয়ে করে বাচ্চা কাচ্চা নিয়ে আমার চোখের সামনে দেয় ড্যাং ড্যাং করে ঘুরে তো ওগুলা দেখে আমার আর ভাল লাগলো না মানে আমার শরীর শুধু জলে তাই আমি ভাবছি যে দেড় বছর তো অপেক্ষা করলামই আ আমার বাপ মা কখনো মনেই করে না যে আমার মাইয়াটা যে ডিভুসি হয়ে যে ঘরে বসে আছে ওকেতে বিয়া দিতে হইব তো সংসার করতে হইব এরকম কোন চিন্তা ভাব মানে ভাব নাই করে না জানেন নাম কি আপনার আমার নাম হচ্ছে ললিতা ললিতা ও ললিতে আর যাব না বেগুনতুলিতে তাই না বেগুন তুলতে গেছিলেন আমগো চাচা সব গেত আছে বেগুন গেত আছে আমি বেগুন উঠাইছি এরকম বেগুন এরকম বেগুন লম্বা মোটা সব বেগুন তুলছি কারণ আমগো চাচারা তো আবার কৃষি করে বেগুন দিয়ে কাজ করছিলেন বেগুন দিয়ে তো কত কাজই করছি যা হিসাব ছাড়া আমি বেগুন দিয়ে ভর্তা বানায় খাইছি বড়া ভাইজা খাইছি বেগুন চপ খাইছি শুটকি তরকি রান্না করছি মানে কোয়ালিটি কোনো শেষ নেই দিন শেষে দেখি বেগুন ঝুরির ভিতরে ঘুরে থাকে না যেগুলা মনে করেন বাড়তি এখন আর না কাজে লাগাইছি আচ্ছা যাই হোক হ্যাঁ বেগুন দিয়ে তো কত কাজই করছি রান্না বান্না খাইছি যাই হোক তবে যেটা বললাম যে আমার দুইটা বিয়ে হয়েছিল ও পরের বিয়েটা কিভাবে হচ্ছে সেটাও বলতেছি যখন দেড় বছর বাবার ঘরে থাকলাম বাবা মা বিয়া দেয় না তখন বাধ্য হইয়া আমি এক্সেলের সাথে সম্ভব করলাম সম্ভব করিয়া ওই ছেলেকে আমি বিয়ে করলাম বিয়ে করে ওই ছেলে প্রায় সাত আটশো মাস ছিল আমার সাথে আমরা সুখে শান্তিতে ভালোই সংসার কাটাইছিলাম তো যখন যে বাসাতে আমরা ভাড়া থাকতাম ওই বাসায় একটা মেয়ে ছিল ওই মেয়ের সাথে আমার ছেলে মানে আমার যে আমাকে বিয়ে করছে ওই ছেলে মনে করেন কেমনে কেমনে সম্ভব করে ওই মেয়ের নেয়া পালাই গেছে এখন তে আর আমি কি করব কারণ ছেলের ঠিকানা বাড়ি দর কিছু আমি দেখি নাই ভাবতাম কি যে ছেলে তো আমার কাছে আছে এটাই তো আমার সম্পদ কিন্তু আসলে ভুলটা আমারই হয়েছে আমি যদি ওই ছেলের বাড়িঘর ঘর খুঁজ নিতাম তাহলে আজকে এই পরিণতি আমার হতো না তাই আর কি দ্বিতীয় স্বামীটা উপরে মনে করেন আমি নিজের হাতটা ডিভোর্স দিয়ে দিলাম তো এখন বিষয়টা হলো যে আপনার যে স্বামী ছিল আরাকমের কাছে গেল আপনার কাছে যেটা চাইতো যেভাবে চাইতো আপনি ওইভাবে দিতেন না মানে একজন স্ত্রী হিসেবে জামাইকে যেভাবে খুশি রাখার দরকার করতে না অবশ্যই আমার সব কিছু দিয়ে আমি তাকে খুশি রাখছি এবং খুশি রাখার চেষ্টা করছি কিন্তু আসলে কি জানেন ছেলেরা হচ্ছে কি মধুর পাগল কিন্তু সে তো আমাকে নিয়ে সংসার করা পাগল ছিল না যাই আর কি বুঝতে পারলাম এখন তো আপনার মধু ছিল না যে ভ্রমণ আর এক জায়গায় গেল হ্যাঁ ছিল কারণ কথায় আছে না সব পুরুষ যদি এক সমান হতো তাহলে তো মনে করেন দেশে এগুলা এই যে কত কত মাইয়ারা দেখেন জায়গা জায়গা দর্শিত হইতেছে ওরকম যদি ভালো হইতো তাহলে মাইয়ারা নিরাপত্তাই থাকতো বুঝেন নাই এখন বিষয়টা হলো কি যে একটা কথায় আছে না ঘরে যদি খাবার না পায় তখন তো বাইরে যাওয়া খাবার খেতেই হবে কিছু কিছু লোকের চরিত্রে এরকম খারাপ আছে গরম পাতিল ভরা বাত্রাই খাও দেখবেন পরে বাতির দিকে নজর যায় আচ্ছা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে আমার সাথে যোগাযোগ করবে তবে হ্যাঁ আমাকে যদি ভালো লাগে আমাকে যদি বিয়ে করতেছেন আমি দুইটা বিয়ে হয়ে গেছে যদি এমন কেউ থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন তো যোগাযোগ কীভাবে করবেন আমি সেটাও বলে দিতেছি প্রথম যারা যারা এই ফলো না করছেন তারা আগে এই ফেসটিকে ফলো করবেন তারপরে শেয়ার অপশন ঢুকবেন ক্লিক করবেন ওখানে আমার হোয়াটসঅ্যাপ এমন নাম্বার দেওয়া আছে রাতের পর রাত ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারবেন কারণ এখন আমি সিঙ্গেল আমার কেউ নেই সময় কাটা আমার মতো কথা হবে অন্য কিছু করা যাবে কিনা হ্যাঁ পরে ভেবে চিন্তা দেখবো যদি ভালো লাগে যে কথা আছে না যদি কারো মন থেকে ভালো লাগে তার জায়গা জমি লিখে দিতেও কোনো বিদায় বোধ করে না আচ্ছা তো এখন আপনার জায়গা কি দিবেন তাকে যদি চায় আমি যদি মনে করি যে না সে একজন ভালো কৃষক সে জমি চাষ করতে পারবে ফসল বাড়াতে পারবে উন্নত করতে পারবে অবশ্যই আমি দিব দিব না কেন এটাকে আমি প্রতি থালানোর জন্য রাখছি এখন পতিত পরে আছে কতদিন জামাই গেছে কতদিন হ্যাঁ পতিত পরে আছে এই তো দер বছর দер বছর যাবতে পাশে আগাত হয় যায় কেন হয়ে যাবে জিনি যদি যত্ন করা হয় কোনো জিনিস নষ্ট হয় না যত্ন করে রাখতে হয় খালি তো আগের মতো হয়ে গেছে যত দер বছরে হাতাস করা হয়নি একবার চাস করা হয় না চাস করুয়া এখন আমি অত কথা বলতে চাইতেছি না তো আমি বিয় করব এটাই সত্য আচ্ছা আগে তো যে দুই জন তো জমি চাস করছে এখন আরেকজন আসবে সে কি মানে মাঠ কি ক্লিয়ার না দুই জন মানে এটা কেমন কথা বলতাছেন আপনারা জায়গা জমি আছে তারা মনে করেন চাষ করবে জমি ফসল করবে এটাই তো আপনার আগে দুই দুই জামাই ছিল না হ্যাঁ তো দুই জামাই কি আপনি জমি চাস করে নাই এখন মনে আমি জানি না আপনার ঘর আছে কি না আছে এখন আপনি যদি মনে করেন আপনার জমিন যদি আপনি সরকারিভাবে দলিল করে নেন তাহলে কি আপনি কি জমিটাকে এভাবে ফালাই রাখেন নাকি আপনি ব্যবহার করেন এটার প্রশ্ন উত্তর দেন আগে আমি জমি ব্যবহার করি ভাই কারণ কি জানেন আমার কথা হলো কি জমিটা তো আমার আজকে ভুট্টা করুম এই ভাইবে ঘুমিয়ে যায় কালকে আলু করুম এরকম আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই আপনি যে এত ব্যবহার কইরা থাকেন দলিল কইরা তাহলে সে কি আর আমাকে পতিত ফলাই রাখছে করছে এখন ইয়া আপনি কি রকম জামাই চাচ্ছেন বয়স্ক না ইয়ং ছেলে ছেলে বিয়ে করছে এখন বয়স্ক ছেলে বিয়ে করবো ওই বয়স্ক বুড়া এসে কি এত বছর প্রতি ফালা জমি চাষ করে ক্লান্ত হয়ে যাবে না অল্পতেই আমি আমি শুনছি যে যারা মনে করেন একটু বয়স্ক তারা আব্বুকে ভালোবাসতে পারে যে সব মিশিং তার জন্য বল না বয়স্ক কথা আছে না যে কোনো জিনিস না বয়স হয়ে গেলে পারো অচাল হয়ে যায় এখন আপনারও কি রকম ওই রকম বয়স্ক ইঞ্জিন দিয়ে চালাইতে পারবেন আসলে ভাই কথা বলতে পারো অনেক কিছুই কথায় শাস্তরও শুনছি দাদাদের মুখে যায় জন হয়েছে বারবার বুড়ার একবার তো আমি যাই হোক আর কিছু বলতে চাই না তা আমি বিয়ে করে মেটাই জানি আচ্ছা তো এখন আপনার দেশের বাড়ি কোথায় আমার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা কুমিল্লা বিবাহিত ছেলে না অবিবাহিত ছেলে পাচ্ছেন আপনি আমার যেহেতু দুইটা বিয়ে হয়ে গেছে তাই আমি কি আর তো ছেলে পাবো হ্যাঁ পাবো যদি ভাগ্যে থাকে তাহলে পাবো আচ্ছা তো আমরা বিদায় নেব বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কি বলার আছে দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আমার ব্যাকগ্রাউন্ড তো আমি সব কিছু আপনাদের মাঝে তুলে ধরলাম তো এই সব কিছু জানার পরও যদি আপনারা কেউ আমাকে বিয়ে করতে চান বউ মারা গেছে কিংবা বউ চলে গেছে সন্তান আছে কোনো সমস্যা নাই নিজের সন্তান মনে করে আমি লালন পালন করবো যদি থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন তো যোগাযোগটা কীভাবে করবেন আমি সেটা বলে দিচ্ছি প্রথম আপনারা এই ফেসটিকে ফলো করবেন সের অপশন ঢুকবেন ওখানে ক্লিক করে দেখবেন আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আপনারা চাইলেই আমার সাথে কথা বলতে পারবেন আচ্ছা